কালকের থেকে আমাদের রাত জাগা।
চারজন বাচ্চা ছিল, তিনজন পড়ে গেছে, একটা বাচ্চা বসে রয়েছে।
হ্যাঁ, হুম।
ও কান্তা কান্তা আছে, একটা লোক এখান দিয়ে যাচ্ছে, বলছে তুই কাঁদছিস কেন? ওই বলতেছে না, এখানে দাঁড়িয়ে বলছে কেন এখানে নিয়ে, বলে এখানে আমার ভাই বোন পড়ে গেছে, পড়ে গেছে। তারপর জাল টালাই নিয়ে আবার তুলছে, তুললে হসপিটাল নিয়ে গেছে।
তারপর
তারপর এই আমি জানি
এই যে এটা দিয়ে পুকুর মতো করে রেখেছে, এটা কি আইন মতো নাকি না?
না, এটা তো বেআইন, এই পুকুর তো এটা বেআইনি করছে। এরা বাচ্চা কাচ্চা এখানে খেলে টেলে এখানে আসে, পুকুর একটা করে গেছে, এখানে বার বানাচ্ছে, ভেঙে দিচ্ছে। এখন পুকুর জিসিবি দিয়া ভরায় নেয়, পুকুর কেটে পালাইয়া চলে গেছে।
কোথায় বাড়ি, কোথায় লোকের?
বাড়ি পালপাড়া।
তো এই যে এই অবস্থা হলো, কি চাইছেন?
আমরা এখন কি সেটা আমরা চাই যে এটা বুঝিয়ে দেব, এটা আমরা চাই যে এটা পরিষ্কার করে জমিনই করে দেব।
এখানে তো আগেও পুলিশে বন্ধ করে দেওয়ার।
হ্যাঁ, পুলিশে বন্ধ করে দিছে, তারপর ওনারা গাফিলতি করে কিছুই করে নেয়। বড় বড় পার্টির লোক, নেতা, এ কি করতে পারবে? এরা যা খুশি তাই করে।
কি নাম আপনার?
আমার নাম বিধু মিদ্যা, আমার বাড়ি হচ্ছে ওই যে ওই পাড়া, ওই যে।
এখানে ঠিক। বল, পরে ফোন কর, একটু কাজে আছি, একটু বাদে।
আরে আইসি তো আচ্ছারার নামে এই পাড়ার কটা আছে, ওই পাড়ার কটা আছে।
সংসারের কাজের জন্য।
কপালে দুর্ভোগ হলে যাওয়া।
হ্যাঁ, আমি যদি থাকতাম গেছি, আমার তোরা ওঠ, উঠে বাড়ি যা, শিগগির ওঠ, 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 ওঠ। ওরা উঠেনি, আমি চলে গেছি তো। আমার ওদিকে একটা কচি বাচ্চা আছে কোলে, কান্নাকাটি করছে, আমি শুয়ে চলে এসেছি।